এক রাজ্যে অভাব অনটন লেগেই থাকতো। যখন সেই রাজ্যে তীব্রভাবে খাবারের সংকট দেখা দিল, তখন সেই রাজ্যের রাজা অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিল যে তার রাজ্য থেকে কিছু প্রজা কমাতে হবে, তবে অভাব থেকে কিছুটা রক্ষা পাওয়া যাবে। তারপর সেই রাজ্যের রাজা একটি অদ্ভুত আইন জারি করলো। সেই আইনটি হলো এমন, যেসব বাড়িতে বৃদ্ধ মানুষ আছে, কোনো কাজকর্ম করতে পারে না, শুধুমাত্র শুয়ে বসে খায়, তাদেরকে বাড়ি থেকে বের করে দিতে হবে, ফেলে দিতে হবে জঙ্গলে। যদি কোনো বাড়ির কর্তা এই আইন না মানে তাহলে তাকে দেওয়া হবে মৃত্যুদণ্ড। তাই সেই রাজ্যের লোকজন কোনো উপায় না পেয়ে তাদের বৃদ্ধ বাবা মাকে ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে ফেলে আসতো, আর সেখানে সেই বৃদ্ধ মানুষগুলো কখনো না খেয়ে আবার কখনো বাঘের পেটে গিয়ে মৃত্যুবরণ করত। আবার বুড়ো বুড়িকে বনবাসে না পাঠিয়ে উপায় ছিল না কারোই, কারণ ওই রাজ্যের প্রহরীরা ঘুরে ঘুরে প্রত্যেক বাড়ি দেখতো যে কারা এই আইন অমান্য করছে। যদি সেই রাজ্যের কেউ এই আইন অমান্য করত, বুড়ো বুড়িকে বসিয়ে খাওয়াতো, তাহলে প্রহরীরা তাকে ধরে নিয়ে গিয়ে সাথে সাথে মাথা কেটে ফেলতো ঘেচাং করে। এই ভয়ে সবাই তাদের বাড়ির বুড়ো বুড়িকে বনবাসে পাঠানো শুরু করে দিল। সেই রাজ্যে একটি ছেলে ছিল, তার একটি বৃদ্ধ বাবা ছিল, যে কোনো কাজকর্ম কিছুই করতে পারতো না, শুধু বসে বসে খেত। কিন্তু তার বাবাকে সে অসম্ভব ভালোবাসতো, বাবাও ছেলেকে অনেক ভালোবাসতো। তবুও ছেলেটা রাজার ভয়ে তার বাবাকে বনবাসে পাঠানোর জন্য রাজি হয়ে গেল, কারণ সে কোনো কাজকর্ম করতে পারে না, শরীরে কোনো শক্তি নেই, লাঠি ভর করে হাঁটে। ছেলে কান্না করতে করতে বাবাকে কোলে নিল বনবাসে পাঠানোর জন্য। তারপর সে রওনা হলো ভয়ঙ্কর জঙ্গলের দিকে। ছেলেও কান্না করতেছে, ওদিকে কাঁধে বসে বসে বাবাও কান্না করতেছে। বাবা কান্না করতেছে ছেলের কথা চিন্তা করে, সে যখন না থাকবে তার ছেলে কিভাবে চলবে, কে তাকে দেখে রাখবে। ছেলে কান্না করতেছিল আর বাবা কাঁধে বসে বসে গাছের ডাল ভেঙে রাস্তায় ফেলে ফেলে চিহ্ন করছিল, যাতে তার ছেলে আবার সেই চিহ্ন দেখে দেখে বাড়িতে যেতে পারে, যাতে আবার ছেলে ভুল রাস্তায় চলে না যায়, ভুল রাস্তায় গিয়ে আবার যদি তার ছেলের কোনো ক্ষতি হয়ে যায়। তারপর হাঁটতে হাঁটতে তারা দুজনেই ভয়ঙ্কর জঙ্গলে চলে গেল। সেখানে যাওয়ার পর তার বাবাকে কাঁধ থেকে নামালো। নামানোর পর ছেলে কান্না করতেছে আর বাবা ছেলের হাতে একটি ডাল দিয়ে বলল, বাবা এরকম ডাল আমি পুরো রাস্তায় ফেলে রেখেছি, তুমি এটা দেখে দেখে বাড়িতে চলে যাও, ভুল রাস্তায় যেও না, কারণ ভুল রাস্তায় গেলে তোমার আবার ক্ষতি হতে পারে, এই জঙ্গলটা মোটেও ভালো না। বাবার মুখে এমন কথা শোনার পর ছেলেটি আরো জোরে জোরে কান্না করতে লাগলো আর বলল, বাবা এই ভয়ঙ্কর জঙ্গলে আমি তোমাকে ফেলে যেতে পারবো না, আমি তোমাকে সাথে নিয়ে যাব, যা হবার পরে হবে। আমি রাজার এমন অন্যায় নিয়ম মানতে পারবো না, রাজা যদি আমাকে মেরেও ফেলে তারপরও আমি তোমাকে এখানে ফেলে যেতে পারবো না, আমি তোমাকে ছাড়া কিছুতেই বাঁচতে পারবো না। ছেলের মুখে এমন কথা শোনার পর ছেলেকে জড়িয়ে ধরে বাবা কান্না করতে লাগলো। তারপর তারা দুজনেই আবারও বাড়িতে চলে আসলো। বাড়িতে আসার পর ছেলে তার ঘরের পিছনে বিশাল একটা গর্ত তৈরি করলো। তারপর সেই গর্তের মধ্যে তার বাবাকে রেখে দিল। তারপর চুপি চুপি প্রত্যেক দিন সে ওই গর্তের মধ্যে খাবার দিয়ে আসতো, যাতে এলাকাবাসী ও রাজার সেনাপতি কেউ এটা জানতে না পারে। সেজন্য সে গোপনে খাবার দিতে লাগলো। ছেলে যা ইনকাম করে তার কিছু অংশ সে খেত, আর বাকি বেশিরভাগ অংশই সে তার বাবাকে খাওয়াতো। বাবাকে কি করে ওই গর্তের মধ্যে সুখে রাখা যায় দিনের বেশিরভাগ সময় সে এই চিন্তাই করত। কখনো পোলাও মাংস, কখনো দুধের ছানা, আবার কখনো দূর দূরান্ত থেকে নানান রকম ফল এনে বাবাকে খাওয়াতে লাগলো। ছেলের ওরকম অত্যন্ত যত্ন পেয়ে গুহার মধ্যে থেকেও বাবার মনে হলো সে স্বর্গের মধ্যে বাস করছে। এভাবেই চলতেছিল তাদের জীবন। একদিন সেই রাজ্যের রাজা ঢোল পিটিয়ে ঘোষণা করে দিল যে যদি কেউ ছাই দিয়ে দড়ি বানিয়ে আমাকে দেখাতে পারে তাহলে আমি তাকে পুরস্কার দেব পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার কথা শুনে অনেক মানুষই ছাই দিয়ে দড়ি বানানোর চেষ্টা করলো, কিন্তু কেউ এই ছাই দিয়ে দড়ি বানাতে পারলো না। তারপর ওই ছেলে যখন গুহার ভিতরে বাবার জন্য খাবার নিয়ে গেল, তখন সে তার বাবাকে বলল, বাবা দেখো তো, রাজা ছাই দিয়ে দড়ি বানালে নাকি পাঁচ হাজার টাকা পুরস্কার দেবে। আচ্ছা বাবা, ছাই দিয়ে কি কখনো দড়ি বানানো যায়? তখন তার বৃদ্ধ বাবা কিছুক্ষণ ভেবে বলল, হ্যাঁ যায়। তুমি একটি কাজ করো, একটি লম্বা কাঠের টুকরা নাও, তারপর সেই কাঠের দুই মাথায় একটি দড়ি লম্বা করে বেঁধে নাও, তারপর সেই দড়িটাতে আগুন লাগিয়ে দাও, তখন দেখবে দড়িটা আস্তে আস্তে পুড়ে যাবে আর অবশিষ্ট থাকবে ছাইয়ের দড়ি। তারপর বাবার কথা মতো ছেলে সুন্দর একটি পাটের দড়ি নিয়ে একটি সোজা কাঠের মধ্যে বেঁধে আগুন লাগিয়ে দিল। সেই দড়িটা পোড়ার পর অবশিষ্ট রয়ে গেল ছাইয়ের দড়ি। ছেলে তখন দড়িটা নিয়ে দৌড়ে চলে গেল রাজদরবারে। সেখানে যাওয়ার পর রাজাকে দেখালো, আর রাজা সেই ছাইয়ের দড়ি দেখে এতই খুশি হলো যে খুশি হয়ে তাকে পাঁচ হাজার টাকা দিতে চাইলো। ছেলে তখন টাকা নিতে অস্বীকৃতি জানালো আর বলল, মহারাজ, আমার জন্য আপনার দোয়াই যথেষ্ট, আমার টাকা পয়সা কিচ্ছু লাগবে না। তার কিছুদিন পর রাজা আবারও ঢাকঢোল পিটিয়ে ঘোষণা করে দিল যে রাজ দরবারে দশ হাত লম্বা একটি কাঠ আছে, ওই কাঠের আগা কোনটা গোড়া কোনটা এটা যদি কেউ বলতে পারে তাহলে তাকে দেওয়া হবে দশ হাজার টাকা। দশ হাজার টাকা পুরস্কারের কথা শুনে রাজবাড়িতে পুরো রাজ্যের লোক এসে ভরে গেল। তারপর অনেকেই কাঠটা অনেকভাবে চেক করতেছে আর বলতেছে, কেউ বলতেছে এটা আগা, কেউ বলতেছে ওটা আগা, তবে কেউই প্রমাণ সহকারে বলতে পারছে না কাঠটার এটাই আগা এটাই গোড়া। এক একজনের ওরকম আন্তাজি কথাবার্তা শুনে রাজার মন কিছুতেই খুশি হচ্ছে না। তারপর সেই ছেলেটা যখন সেদিনও গুহার মধ্যে তার বাবাকে খাবার দিতে গেল, গিয়ে বলল, বাবা, রাজার বাড়িতে একটা কাঠ বের হয়েছে, সেই কাঠটার কোনটা আগা কোনটা গোড়া এটা বলতে পারলে রাজা তাকে দশ হাজার টাকা পুরস্কার দিবে। বাবা তখন এটা শোনার সাথে সাথেই বলল, এটা তো খুবই সহজ, গাছটা নিয়ে পানির মধ্যে ফেলে দাও, যেই মাথা ডুবে যাবে সেই মাথা হচ্ছে গোড়া, আর যেই মাথা ভেসে থাকবে সেই মাথা হচ্ছে আগা। ছেলে তখন দৌড়ে সেই রাজবাড়িতে চলে গেল আর সেখানে গিয়ে সবাইকে উদ্দেশ্য করে বলল, আমি বলতে পারবো এই কাঠের কোনটা আগা কোনটা গোড়া, এমনকি প্রমাণ সহকারেও দেখাতে পারবো। ছেলেটার মুখে এমন কথা শুনে উপস্থিত সবাই হতবাক হয়ে গেল। হাজার হাজার মানুষ যে জিনিসটা পারছে না সে এটা কি করে পারবে? রাজা তখন তাকে অনুমতি দিল করার জন্য। ছেলেটি তখন কাঠটি নিয়ে গিয়ে রাজবাড়ির সামনে একটি দিঘি ছিল, সেখানে ছুঁড়ে মারলো। এক মাথা ডুবে গেল আর এক মাথা ভেসে রইল। তখন বলল, মহারাজ, যেই মাথা ডুবে গেছে ওইটাই গোড়া, আর যেই মাথা ভেসে আছে ওইটাই আগা। রাজা এবার খুশি হয়ে গেল আর ছেলেটির নামে জয় জয়কার দিতে লাগলো। রাজা তখন তাকে দশ হাজার টাকা দিতে চাইলো, কিন্তু ছেলেটি বলল, মহারাজ, আমার টাকা লাগবে না, আমার জন্য আপনার দোয়াই যথেষ্ট। যেই দশ হাজার টাকার জন্য পুরো রাজ্যের মানুষ মুখ শুকিয়ে আছে, সেই টাকাটা পাওয়ার পরেও সে নিল না। ছেলেটার কোনো লোভ নেই, এটা দেখে রাজা অত্যন্ত খুশি হলো। তার কিছুদিন পর রাজা আবারও ঢোল পিটিয়ে ঘোষণা করে দিল, যদি কেউ বিনা বাজনায় বাজবে এরকম ঢোল বানাতে পারে তাহলে তাকে দেওয়া হবে বিশ হাজার টাকা। এই ঘোষণাটা দেওয়ার পর অনেকেই অনেক রকম ঢোল নিয়ে রাজবাড়িতে হাজির হলো। অনেকেই এমন ঢোল বানিয়ে এনেছে যন্ত্র দিয়ে পদ্ধতি করা, যেটি হাতের স্পর্শ ছাড়াই বাজে। কিন্তু সেই রাজা এতেও খুশি হলো না, কারণ এটি যন্ত্রের সাহায্যে বাজতেছে। রাজা আসলে এমন একটি ঢোল চায় যেটি বিনা স্পর্শেই বাজবে। ছেলে এবার আবারও বাবাকে গিয়ে বলল, বাবা জানো, রাজা এবার ঘোষণা করেছে যদি কারো ঢোল বিনা স্পর্শে বাজে তাহলে তাকে দেওয়া হবে বিশ হাজার টাকা। আচ্ছা বাবা, এমন কোন ঢোল কি তুমি বানাতে পারবে যেটা বিনা আঘাতেই বাজবে?
বাবা তখন কিছুক্ষণ ভেবে ছেলেকে বলল, যাও গাছ থেকে একটি মৌমাছির চাক নিয়ে আসো আর একটি গাছের ছাল। ছেলে বাবার কথা মতো মৌমাছির চাক ও গাছের চাক আনতে গেল। এদিকে বাবা বসে বসে মাটি দিয়ে একটি ঢোল তৈরি করলো। ছেলে মৌমাছি আর গাছের ছাল নিয়ে আসার পর সেই ঢোলের ভিতরে মৌমাছি ঢুকিয়ে দিয়ে সেই গাছের ছাল দিয়ে মুখ বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ার পরে মৌমাছি ছুটোছুটি করতেছে, বন বন শব্দ করতেছে আর চামড়ার সাথে লেগে এক অন্যরকম অনেক সুন্দর একটি শব্দ বের হচ্ছে। দেখে মনে হচ্ছে ঢোলটি আপনা আপনি বাজতেছে। তারপর ছেলেটি ঢোলটি নিয়ে দৌড়ে চলে গেল রাজার দরবারে। সেখানে যাওয়ার পর ঢোলটি রাজাকে দেখানোর পর রাজা এটা দেখে এতই খুশি হলো যে বিশ হাজারের বদলে চল্লিশ হাজার টাকা দিতে চাইলো। ছেলেটি এবারও বলল, মহারাজ টাকা লাগবে না, আপনার দোয়াই আমার জন্য যথেষ্ট। রাজা তখন খুশি হয়ে ছেলেটিকে কাছে নিয়ে গিয়ে বলল, তুমি একে একে তিনটি রহস্যের সমাধান দিলে, আচ্ছা তুমি এত বুদ্ধি কোথায় পেলে? ছেলেটি তখন বলল, মহারাজ আপনি যদি অভয় দেন বলতে পারি। রাজা তখন বলল, তুমি নিশ্চিন্তে বলতে পারো। ছেলে তখন বলল, এই তিনটি রহস্যেরই সমাধান দিয়েছে আমার বাবা। আমি আমার বাবার থেকে বুদ্ধি নিয়েই এই তিনটি রহস্যের সমাধান আপনার কাছে হাজির করেছি, এগুলো আমার বুদ্ধি নয়। তারপর রাজাকে সে বলল, বাবাকে বনবাসে দেওয়ার পরেও কিভাবে ফিরিয়ে এনেছে আর কিভাবে সে গর্তের মধ্যে লুকিয়ে রেখেছে। ছেলে তখন সমস্ত কথাই রাজাকে খুলে বলল। রাজা কথাগুলো শোনার পর একটু রাগ করলো না, উল্টো নিজের ভুল বুঝতে পারলো। বুঝতে পারলো বুড়ো হয়ে গেলে মানুষ শক্তি দিয়ে কাজ না করতে পারলেও বুদ্ধি দিয়ে অনেক কাজই করতে পারে। বয়সের সাথে সাথে হয়ে ওঠে তারা জ্ঞানী, অনেক বুদ্ধিমান। বুড়ো মানুষের বুদ্ধি সমাজের অনেক উপকার আসে। রাজা তখন বুঝতে পারলো সমাজে যদি বৃদ্ধ মানুষ না থাকে তাহলে কিছুদিনের মধ্যেই সমাজ খুব বিপদের মধ্যে পড়ে যাবে। সুতরাং আজ থেকে আর কোনো বৃদ্ধ মানুষকে বনবাসে নয়, বরং তাদেরকে যত্ন করে বাড়িতেই রাখা হবে। রাজা এই ঘোষণাই দিয়ে দিল। রাজা তখন ছেলেটির উপর ভীষণ খুশি হয়ে ছেলেটিকে দুই লক্ষ টাকা পুরস্কার দিল। বাড়িতে গিয়ে বাবাকে গুহা থেকে বের করে ছেলে তখন সুখে শান্তিতে বাবাকে নিয়ে সংসার করতে লাগলো। আমরা নতুন প্রজন্মের মানুষ।